দেখতেই হবে কি সাজিয়েছেন।
একদমই তাই, একদম জিরো ডাউন পেমেন্ট, সব ইয়ন, জিরো ডাউন পেমেন্টে, সব জিরো ডাউন পেমেন্টে করে দেবো, সব জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা লাগবে না।
ইয়ন ইয়ন ইয়ন, একটু বলে দেন, একটু ক্যামেরা দিক
আসুন KC automobile কেয়ারে, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না।
লাগবে না, সাদা ছেড়ে দিন।
তার জন্য চলে আসবেন কোথায়? KC automobile care. KC automobile care একটাই কথা বলে, আজকে দেখাবো তিনটে Scorpio.
যা
দেখুন তিনটে Scorpio, যারা ভিডিওটা দেখছেন এক লাখ পাঁচ, আজকে আসুন পুরোপুরি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের জন্য এক লাখ এক লাখ এক লাখ অনলি নিরানব্বই।
চলুন চলুন, এক লাখও লাগবে না, নিরানব্বই হাজার টাকা করে দেবো
গ্যাস কিন্তু বসানো আছে, সেটা
একদম না। আরেকটু কম পয়সা দিয়ে দিলাম, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মানে সর্ব সেগমেন্ট আপনাদের জন্য সাজিয়েই রেখেছে, দেখলেন সাজিয়ে রেড
সব সব রকম আছে, জিরো ডাউন পেমেন্টের জন্য আমি রেডি। হিরো যেমন পালিশ করতে হয় না, এই গাড়িও পালিশ করতে হবে না।
নিশ্চয় নতুন টায়ারের সাথে
গাড়ির কন্ডিশন দেখুন, টাকা নেই, যা যারা গাড়ি দেখছেন ভাবছেন সামনের মাসে গাড়ি কিনবেন, টাকা নেই, টাকা লাগবে না, জিরো পেমেন্ট এটা।
ধামাকা লাগবে না। জি,
হ্যাঁ, গাড়ির দাম ক টাকা, এক্সট্রা ফিটিং আছে এক লাখ টাকার, গাড়ি ক টাকা, চলুন এক লক্ষ লাগবে না, নিরানব্বই নিরানব্বই হাজার টাকা করে দেবো।
গাড়ির দামও এক লাখ টাকা লাগবে না, অনলি টাকা।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, পুরোটাই লোন করিয়ে দেবো। আসুন, তারপরে আমি আছি আপনার জন্য। দুই বারো বারোর গাড়ি, একটা এলএক্সআই একটা ভিএক্সআই।
আচ্ছা, একটা ভিএক্সআই ওকে
আজকে চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল ট্যাক্স, দু লাখ দশ হাজার টাকা দাম আছে।
উনত্রিশ,
আজকে দু লাখ দশ লাগবে না, একটাই রাখবো এক লাখ। ষোলোর Scorpio, পনেরো Scorpio, ষোলোর Scorpio, S four আছে দুটো, আর এস টেন আছে টেন আছে একটা। S four market price সাত লাখ টাকার উপরে আছে, সাত লাখ টাকা লাগবে না, ছ লাখ নিরানব্বইও লাগবে না, একটাই দাম রাখবো।
এক
আপনারা যারা দেখছেন তারা একটু লাইক করবেন, তারা একটু শেয়ার করবেন, এটাই অনুরোধ রাখবো।
একটু শেয়ার করবেন, তার কারণ
উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে, আমার বাড়ি অশোকনগর, ওনার বাড়ি বসিরহাট।
নিশ্চয়ই আমার বাড়ি বসিরহাট, কোথায়
দাদা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো দেখবেন, এবং যদি এই ভিডিওর যদি কোনো কিছু কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করবেন না, KC automobile কেয়ারে আমরা আছি।
জানাবেন
আর এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিশ্চয়ই।
ছাতা নিয়ে আসলাম, আজকে দেখাবো তিনটে Scorpio। দেখুন তিনটে Scorpio, ষোলোর Scorpio, পনেরো Scorpio, ষোলোর Scorpio, S four আছে দুটো, আর এস টেন আছে টেন আছে একটা। চারটে টায়ার দেখুন, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ এস টেনের, এবং আলাদা মানে গাড়িতে একশো টাকার কাজ করতে হবে না। গাড়ির কন্ডিশন দেখলে একবার যদি KC automobile কেয়ারে এই গাড়ি দেখতে আসেন, আপনি গাড়িতে ফিদা হয়ে যাবেন, এক কথায় ফিদা হয়ে যাবেন গাড়ি দেখলে।
ওকে, তো আজকে ফার্স্ট গাড়ি, ফার্স্ট গাড়ি আমাদের এই গাড়ি থেকে হোক।
গাড়ির কন্ডিশন দেখুন একদম। এটা হচ্ছে ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
ওকে ওকে
আজকে রেট সাড়ে সাত লাখ রাখবো না, ছ লাখ এই সরি সাত লাখ কুড়ি হাজার টাকা রাখবো।
হুম
আজকে আসুন সাত লাখ দশে করে দেবো, সাত লাখ দশ, কোনো কথা হবে না, গাড়ি দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে।
সাত লাখ দশ, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, পছন্দ হবে। আচ্ছা, তারপরে আবার একটা,
আরেকটা, এটা হচ্ছে পনেরোর পনেরোর গাড়ি, পনেরো লাস্টের দিকে, এই মিডিলের দিকে গাড়ি, পনেরোর মিডিলের দিকে এস ফোর, মার্কেট প্রাইস সাত লাখ টাকার উপরে আছে, সাত লাখ টাকা লাগবে না, ছ লাখ নিরানব্বইও লাগবে না, একটাই দাম রাখবো
আচ্ছা একটাই দাম
ছ লাখ পঁচাত্তর হাজার টাকা, ছ লাখ পঁচাত্তর।
ছ লাখ পঁচাত্তর,
গাড়ি কন্ডিশন দেখবেন একবার,
দেখতে হবে। আর আমি আশা করব যাদের Scorpio নেওয়ার ইচ্ছা আছে, আপনারা তো অনেক ভিডিও দেখেন, এই রেটে মানে মুশকিল নেই নামুমকিন है, ये है KC automobile care.
একদমই তাই।
তারপরে আমাদের কুইড,
আর দেখো স্পেশাল গাড়ি, যাকে আগেও আমাদের কুইড দেখিয়েছি, আবার স্পেশাল কুইড দু হাজার বাইশের কুইড। গাড়ির কন্ডিশন দেখুন, একদম শোরুম কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ। গাড়ি কি নেবেন দাদা, গাড়ি দেখুন আগে, আগে গাড়ি দেখুন, গাড়ি কন্ডিশন, এ এ কালেকশন, এ কালেকশন মানে কি বলবো, এই কালেকশন রেডি করতে গেলে অনেক অনেক শোরুমেরই সময় লাগে, কিন্তু আমরা সেরকম কন্ডিশন, গাড়ি কন্ডিশন একটা নখের দাগ নেই, যাকে বলে নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন।
আগে দেখুন কি নিচ্ছেন, সময় লাগে নিশ্চয়ই, নখের দাগ নেই। আরে না, দেখলে দেখতেই হবে, দেখতেই হবে
গাড়ি দেখবে, গাড়ি দেখলেই বুঝতে পারবেন। ওই যেরকম হিরে লুকিয়ে রাখা যায় না, ঠিক তেমনি ভালো গাড়ি লুকিয়ে রাখা যায় না, দূর থেকে দেখা যায়, একদম চকচক করবে দূর থেকে, তাকে পালিশ করতে হয় না।
না, চোখ চোখ
হিরেও যেমন পালিশ করতে হয় না, এই গাড়িও পালিশ করতে হবে না।
নিশ্চয়।
গাড়ির কন্ডিশন দেখুন, টাকা নেই, যা যারা গাড়ি দেখছেন ভাবছেন সামনের মাসে গাড়ি কিনবেন, টাকা নেই, টাকা লাগবে না, জিরো পেমেন্ট, zero down payment, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া গাড়ি নিয়ে যান।
নতুন টায়ারের সাথে ধামাকা লাগবে না, zero down payment.
কি দাদা গাড়ি কোন শোরুম, শোরুমের নামটা একটু বলে দিন।
আরো চাইলে আরো উল্টো নিয়ে যান। KC automobile care
একটাই নাম, KC automobile care. KC automobile care কম রেটে গাড়ি দেয় এবং চ্যালেঞ্জ নিয়ে বলে, এবং আমি বললাম আপনি গ্যারান্টি দিলাম এই রেটে, আর এবং জিরো ডাউন পেমেন্টে গাড়ি কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ নিয়ে বলে, মুশকিল মুশকিল পাওয়াই যাবে না, এটা নামুমকিন।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে বাইশের গাড়ি, আজকে তিন লাখ পঁচাত্তর রাখবো না, আসুন তিন লাখ পঁয়ষট্টিও রাখবো না, তিন লাখ পঞ্চান্নও রাখবো না,
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশে করে দেবো, আসুন তিন লাখ পঞ্চান্ন।
আসুন তারপরে আসুন। আচ্ছা দুখানা দেখালাম, আবার একটা
আবার একটা স্করপিও, এটা ষোলোর এস টেন, একদম শোরুম কন্ডিশন, চারটে tyre brand new, suspension new করা গাড়ি, সামনের বাম্পার পিছনের বাম্পার, গাড়ি এ টু জেড যাকে বলে একদম সেই কন্ডিশন,
স্টেন। আরে সেই বাম্পার একদম মজবুত দেখতেই পাচ্ছেন, আবার লাইট লাগানো আছে দেখেন, এক্সট্রা ফিটিংস, মানে রাস্তা জ্বলবে, গেলে রাস্তা জ্বলবে,
একদম লাইট লাগা আছে, এলইডি লাইট। এটা কোনো দামাদামি করবো না, আট লাখ ষাট হাজার টাকা লাগবে। গাড়ি দেখলে আপনি পছন্দ হয়ে যাবে, গ্যারান্টি, আমার গ্যারান্টি।
গ্যারান্টি। তার জন্যে আপনাকে একবার আসতে হবে, আপনার স্বপ্নকে সত্যি করার জন্য একবার আসুন।
আসতে হবে কেসি অটোমোবাইল কেয়ারে।
আচ্ছা এর আগে একটা দেখালাম না, এবার দেখুন মানে নিউ,
আজকে গাড়ি দেখুন, আর গাড়ি দেখলে আবার সেই বাইশের গাড়ি, কালারটা দেখুন একবার, কালারটা দেখুন,
কোথায় কোথায় পাবেন, কোথায়? একমাত্র একটাই ঠিকানা, সবাই চেনে তাই কেনে, সবাই চেনে তাই আসে, সেটা হলো KC automobile care.
এটা একদম
অবস্থিত কোথায় আমাদের দাদা বলবে
KC automobile care, Sealdah station থেকে অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশন থেকে আমাদের হাফ কিলোমিটারের মধ্যে বলবেন মানিকতলা শিব মন্দির, এবং শিব মন্দিরের সামনে আমাদের দুটো শোরুম আছে, একটা মাঠের মধ্যে আর একটা স্টেশনের হাফ কিলোমিটারের মধ্যে, আর একটা স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে আসবেন।
নিশ্চয়ই।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটা, এটাও আর এক্স টি, ওটাও দেখালাম আর এক্স টি, ওখানে আরেকটা গাড়ি দেখলাম আর এক্স টি, কিন্তু এটা স্পেশাল মডেল, চারটে পাওয়ার উইন্ডো আছে, দুটো ইয়ার ব্যাগ আছে, ব্যাক ক্যামেরা আছে, এলসিডি টিভি আছে, একদম গাড়ি সাজানো গোছানো, এবং দুটো গাড়িতেই স্টেপনি ইউজ হয়নি এখনো, আনইউজ গাড়ি,
আনইউজ, মাটিতে পড়েনি গো, মাটিতে পড়েনি,
গাড়ি তো ইউজই বেশি হয়নি। গাড়ি কন্ডিশন দেখুন, চারটে টায়ার থেকে শুরু করে এই গাড়ি দেখলেই আপনার ফিদা হয়ে যাবে।
মানে কালারটা জাস্ট লুকিং লাইক, একদম দেখতেই হবে।
তো দাদা আজকে দামাদামি রোদ্দুরেই, হ্যাঁ
দামাদামি বলতে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পুরোটাই লোন করিয়ে দেবো।
এক টাকা
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, পুরোটাই লোন করিয়ে দেবো। আসুন, তারপরে আমি আছি আপনার জন্যে।
আছে। আচ্ছা ইকো Maruti Omni
না, ইকোটা বুকিং হয়ে গেছে, আর দেখাবো না আমি।
বুকিং, আচ্ছা দেখাবো না।
Maruti Omni দেখুন, বারোর গাড়ি সাতাশ tax, eight seater, বারো বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, গ্যাস বসানো আছে, গ্যাস permission সব কমপ্লিট।
আচ্ছা eight seater gas gas okay ওকে.
সব থেকে বড় কথা, বারোর গাড়ি অরিজিনাল পেইন্ট, বারোর গাড়ি original paint, A to Z original paint, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে।
আরে বারোর গাড়ি অরিজিনাল
আজকে এক লাখ ত্রিশ লাগবে না, এক লাখ পঁচিশ লাগবে না, একটাই দাম রাখবো এক লাখ পনেরো হাজার টাকা।
লাগবে না,
আজকেই আসুন, এক লাখ দশে করে দেবো।
এক লাখ দশ,
এক লাখ দশ, বারো সাতাশ, ফুল অরিজিনাল পেন্ট। কত দাদা বললাম?
কে আবার এক লাখ দশ।
এক লাখ দশ, আপনার জন্য এক লাখ পাঁচ। যারা যারা ভিডিওটা দেখছেন এক লাখ পাঁচ, আজকেই আসুন, পুরোপুরি করে দেবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্সদের জন্য এক লাখ এক লাখ এক লাখ অনলি নিরানব্বই।
চলুন চলুন, এক লাখও লাগবে না, নিরানব্বই হাজার টাকা করে দেবো,
গ্যাস কিন্তু বসানো আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম নিরানব্বই হাজার টাকায় বারোর গাড়ি সাতাশ ট্যাক্স। আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, KC automobile কেয়ার এরকম বলে, এই কন্ডিশনে গাড়ি আপনি পাবেন না।
হুম পাবেন না।
শুধু একমাত্র একটাই শোরুম পাবেন কি, Ashoknagar Maniktala Shiva মন্দিরের পাশে, শিয়ালদা স্টেশন থেকে সোজা হাবড়ার লোকাল বা বনগাঁ লোকালে অশোকনগর স্টেশন নামবেন, অশোকনগর স্টেশনে এসে আমাকে ফোন করবেন।
KC automobile care, Maniktala, একদম নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরও একটা জিনিস দাদা কিন্তু বলছে না, সর্ব গাড়িগুলো দেখছেন, সর্ব গাড়িতে কিন্তু বললো এক টাকা ডাউন পেমেন্টে গাড়ি এক টাকা পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু সবার জন্য, যে যেখান থেকে দেখছেন সবার জন্য, তাই তো নাকি?
আমাদের ম্যাক্সিমাম গাড়ি এক টাকায় গাড়ি পাওয়া যায়। একদম একদমই তাই,
তো চলে আসুন, দেরি করবেন না, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে। কোথায়? সেই KC automobile কেয়ার হাবড়ায় অবস্থিত। মানে এত কড়া রৌদ্রের ভিতরে ভাই দাঁড়ানোই যাচ্ছে না, আপনারা তো বুঝতেই পারছেন। চলেন আমরা নেক্সট গাড়ির দিকে এগিয়ে যাই। এই হবে কি সাজিয়েছেন, ইয়ন ইয়ন ইয়ন,
একদমই তাই, একদম জিরো ডাউন পেমেন্ট, সব ইয়ন জিরো ডাউন পেমেন্টে, সব জিরো ডাউন পেমেন্টে করে দেবো, সব জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা লাগবে না।
একটু বলে দেন, একটু ক্যামেরা দিকে
আসুন KC automobile কেয়ারে, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না।
লাগবে না সাদা, ছেড়ে দিন
তার জন্য চলে আসবেন কোথায়? KC automobile care. KC automobile care একটাই কথা বলে, যা বলে সেটাই হয়, আর যা বলি আপনি একবার মিলিয়ে নেবেন, কোনো টাকা ছাড়া গাড়ি দেবো, আপনার খেলা হবে, রেড নিয়ে খেলা হবে।
দাদা, খেলা হবে রেট নিয়ে দেখুন ভার্না।
দেখুন না, প্রথমেই একটা গাড়ি দেখাবো, ভার্না। অনেকেই সিডান গাড়ি পছন্দ করেন, তাদের জন্য এই ভার্না গাড়ি দেখুন, দু হাজার এগারো সালের গাড়ি, দু হাজার এগারোর গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখুন একদম ঝা চকচকে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
ওকে আচ্ছা ওকে,
এবং সব থেকে বড় কথা হচ্ছে এলসিডি টিভি, এত বড় এলসিডি টিভি লাগানো, ব্যাক ক্যামেরা লাগানো, গাড়ির কন্ডিশন সেই লেভেল, ফুল সাজানো গোছানো।
মানে মানে ফুল সাজানো গোছানো কমপ্লিট।
আজকে গাড়ির দাম দেড় লক্ষ রাখবো না, এক লাখ চল্লিশ রাখবো না, এক লাখ ত্রিশ রাখবো না, এক লাখ কুড়ি হাজার টাকা রাখবো, এক লাখ কুড়ি।
ওকে এক লাখ কুড়ি। আরেক আর একটু কিছু খেলা হবে,
আসুন এক লাখ দশে করে দেবো, আজকে নিয়েও এক লাখ পাঁচে করে দেবো। চলুন এক লাখ পাঁচ।
এক লাখ
চ্যালেঞ্জ নিয়ে কেসি অটো, একটাই নাম KC automobile কেয়ার। আর KC automobile কেয়ারের নাম অনেকেই শুনছেন, অনেকেই ভাবছেন আসবো, একবার অরিজিনালি আমার এখানে এসে দেখুন গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি কি কন্ডিশনে আমরা গাড়ি তুলি, সাজানো গোছানো গাড়ি, গাড়ির হ্যাঁ গাড়ির দাম ক টাকা, এক্সট্রা ফিটিং আছে এক লাখ টাকার গাড়ি ক টাকা, চলুন এক লক্ষ লাগবে না, নিরানব্বই হাজার নিরানব্বই হাজার টাকা করে চলুন।
আসবো, অরিজিনালি এসে দেখুন, চালিয়ে চুলিয়ে ছালে দেখে যান ভালোভাবে। গাড়ির দামও এক লাখ টাকা লাগবে না, অনলি নাইনটি নাইন
আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম এই রেটে কেউ দিতে পারবে না,
কেউ দিত। আচ্ছা, ওই ইয়ন লাইন দেওয়া আছে, লাইন দেওয়া আছে Eon, রেড বিউটি, ব্লু বিউটি.
একদম সব ইয়নের ঝড় তুলে দেবো আজকে। যারা একদমই যারা যারা ইয়ন পছন্দ করেন, ছাতাটা একটু তুলে নিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ রৌদ্র আবার চাপ।
যারা যারা ইয়ন পছন্দ করেন কম পয়সায় সব থেকে ভালো গাড়ির ফুল অরিজিনাল পেন্ট, গাড়ির কন্ডিশন দেখবেন, ফার্স্ট ওনার গাড়ি, সতেরো ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পঁচিশ পর্যন্ত ইন্স্যুরেন্স, ট্যাক্স আছে সাতাশের লাস্ট, প্রায় আঠাশে ট্যাক্স, এলসি টিভি লাগানো, ক্যামেরা লাগানো, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, দেখুন পুরো সাজানো গোছানো, নিকেল দিয়ে পুরো সাজানো গাড়িটা দেখুন একবার, গাড়িতে কোন কোনো কিছু কম নেই, একশো টাকা খরচ নেই।
ওকে, নিশ্চয়ই দেখলে দেখতেই হবে নিশ্চয়ই। আচ্ছা,
আজকে মার্কেট প্রাইস আড়াই লক্ষ টাকা আছে, আড়াই লক্ষ লাগবে না, দু লাখ চল্লিশ লাগবে না, দু লাখ তিরিশ লাগবে না, একটাই দাম রাখবো দু লাখ পঁচিশ হাজার টাকা। আর KC automobile কেয়ার এই সম্ভব এই ধরনের গাড়ি দেওয়া।
নিশ্চয়ই
গাড়ির কন্ডিশন যদি ভালো না হয় দাদা রেট দিয়ে কী হবে, আগে রেটটা দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন একদমই।
রেড এবং কন্ডিশনও দেখুন। আচ্ছা, তারপরে আবার একটা
আবার যাদের বাজেট আরও কম আরও কম তার জন্য ইয়ন নিয়ে এসেছি জিরো ডাউন পেমেন্টে।
আরো কম ইয়ন নিয়ে। আরে মানে স্বপ্ন আপনার।
এগারো, এটাও এগারো লাস্টের গাড়ি, বারো গাড়ি আপনি ধরতে পারেন, ছাব্বিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্ট, গাড়ি চালাবেন মনে হবেন নতুন গাড়ি চালাচ্ছি।
আচ্ছা, ওকে, হুম,
গাড়ি এক লাখ সত্তর হাজার টাকার মার্কেট প্রাইসে সত্তর লাগবে না, পঞ্চাশও লাগবে না, একটাই দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
আর যারা ভিডিও দেখছেন তাদের জন্য আজকে এক লাখ পঁয়তাল্লিশও লাগবে না, এক লাখ চল্লিশে করে দেবো।
এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক টাকায়, এক টাকায় গাড়ি।
আজকে আসুন আটত্রিশে করে দেবো, পঁয়ত্রিশে করে দেবো, এক লাখ পঁয়ত্রিশে করে দেবো। চলুন, এক টাকা কোনো টাকা লাগবে না, এক টাকায় গাড়ি।
আবার একটা ব্লু, পরস্পর দুটো রেড দেখলেন, মানে ওটারও কালার কিন্তু আলাদা, এটারও কালার আলাদা।
আবার একটা ব্লু,
আবার একটা ব্লু, যার যেটা মানে পছন্দ সে সেটাই নিতে পারে।
একটা ব্লু কালার দেখুন, এই গাড়িটাও খুব ভালো, এটাও জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবো।
এটাও জিরো।
মার্কেট প্রাইস দু লক্ষ টাকার উপরে আছে, আজকে দু লক্ষ টাকা লাগবে না, এক লাখ নিরানব্বই হাজার মাত্র। আজ এটা পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, এলসি টিভি ক্যামেরা সব লাগানো।
কতর গাড়ি এটা? পঁচিশ ট্যাক্স, ডক্টর ডিমান্ড কার আছে, ডাক্তারবাবুর গাড়ি ছিল
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে ডক্টরের গাড়ি ছিল, ফার্স্ট ওনার গাড়ি, গাড়িও খুব ভালো কন্ডিশন। আজকে আসুন, এটাকে এক লাখ পঁচানব্বই করে দেবো, চলুন একদম।
এক লাখ পঁচানব্বই এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর একটা দেখুন, আবার একটা পনেরো গাড়ি, পনেরো গাড়ি এক লাখ পঁচানব্বই দেখালাম, আর পনেরো গাড়ি এক লাখ পঁচানব্বই না, আরেকটু কম পয়সা দিয়ে দিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আবার একটা হোয়াইট বিউটি, মানে সর্ব সেগমেন্ট আপনাদের জন্য সাজিয়েই রেখেছে, দেখলেন সাজিয়ে রেডি
সব সব রকম আছে। জিরো ডাউন পেমেন্টের জন্য আমি রেডি, কারণ যাদের পয়সা কম তাদের জন্য আমি আছি, KC automobile কেয়ার আছে।
তাদের জন্য। কেয়ার, সেটা হলো হাবড়ায় আসতে হবে আগে।
সেটা হচ্ছে অশোকনগর হাবড়া, বনগাঁ লোকাল বা হাবড়ার লোকালে আসুন, শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন।
ওকে,
যাই হোক, এই যে হোয়াইট কালারের গাড়িটা দেখুন, গাড়িটা একদম দেখুন একদম শোরুম কন্ডিশন, নকের দাগ নেই, একদম গাড়ি শোরুম কন্ডিশন।
নিশ্চয়ই
আজকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা লাগবে না, এক লাখ সত্তর। আজকে আসুন এক লাখ সত্তর লাগবে না, এক লাখ পঁয়ষট্টি।
সত্যি
চ্যালেঞ্জ নিয়ে বললাম, একমাত্র এই কেসি অটোমোবাইলকে দেবো।
সম্ভব, একমাত্র সম্ভব সেই KC automobile কেয়ারে দেওয়ার, অন্য কারণ নেই।
একদমই তাই,
আচ্ছা, দু দুখানা জেন এসছিল,
একদম দুটো জিনিস আরও যাদের,
যারা ভাবছেন এই গরমে বাইক কিনবো তাদের জন্য বলছি আসুন চার চাকা নিয়ে যান, বাইকের থেকেও কম প্রাইসে।
হ্যাঁ দুটোই বারো বারোর গাড়ি, একটা এলএক্সআই একটা ভিএক্সআই।
একটা ভিএক্সআই, ওকে, কত?
এলএক্সআই এর দাম কত দাদা? দেড় লক্ষ লাগবে না, এক লক্ষ পঁয়ত্রিশ লাগবে না, কত আপনি বলুন?
আচ্ছা, লাগবে না, লাগবে না।
আজকে আজকে এক লক্ষ পঁচিশে করে দেবো, আজকে আসুন এক লাখ কুড়ি করে দেবো, এক লাখ পনেরো,
এক লক্ষ তিরিশ লাগবে না, এক লাখ কুড়ি, পনেরো, দশ,
আর এক লাখ ন হাজার টাকা করে দেবো।
এক লাখ নয়,
আর চলুন এক লাখ পাঁচে করে দেবো, আর চলুন এক লাখ নেবো না, নিরানব্বই হাজার টাকা নেবো, নিরানব্বই হাজার টাকা বারো গাড়ি সাতাশ ট্যাক্স।
চলুন এক লাখ, ডান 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 ডান, খেলা হবে। নিরানব্বই,
খেলা হবে শুধু রেট নিয়ে।
দেখলে দেখতেই হবে, দেখলে দেখতেই হবে।
KC automobile কেয়ারই এরকম এই রেটে দিতে পারে,
টায়ারগুলো দেখুন, গাড়ি তো চলে টায়ারের উপরে,
একদমই তাই। আর KC automobile কেয়ার এই রেটে দিতে পারে, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি এই রেটে কেউ দিতে পারবে না।
এটাই সম্ভব। নামুমকিন, নামুমকিন, মিলনা মুমকিন নেই, নামুমকিন। আচ্ছা, এটা
এটা দেখুন ভিএক্সআই, এটাও ডক্টরের গাড়ি ছিল, ভিএক্সআই বারোর গাড়ি, ফার্স্ট ওনার, একদম গাড়ির কন্ডিশনও খুব ভালো, গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফুল অরিজিনাল পেন্ট, গাড়ি এক হাতে চালা চালানো হয়েছিল।
এটা ডক্টর ডিভাইস, ওকে,
এই গাড়িটার দাম দেড় লক্ষ আছে, দেড় লক্ষ লাগবে না, ভিএক্সআই গাড়ি, এটা লাগবে একটাই দাম এক লাখ পঁয়তাল্লিশ।
লাগবে না, ওকে ওকে, এক লাখ পঁয়ত্রিশ।
আজকে আসুন এক লাখ পঁয়ত্রিশে করে দেবো, চলুন একটাই দাম এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, ইয়ো নতুন নিউ, এটা বলা যায় নিউ।
আর এটা তো আর কি বলবো, নিউ মানে এই গাড়িটা হচ্ছে মানে একদম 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 সাল পরে বলবো, সাল বলবো, সাল পরে বলবো।
আচ্ছা, দেখলে তো দাদা মনে হচ্ছে নিউ। আর সর্বপ্রথম সাল বলেন। আচ্ছা,
গাড়িটা দেখুন দু হাজার চব্বিশ সালের গাড়ি মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালের গাড়ি, একদমই তাই।
গাড়িটা দেখুন। আচ্ছা, আমি তো ওই জন্যে তো সালটা জিজ্ঞেস করলাম।
চব্বিশের গাড়ির বয়স হয়েছে বাড়িতে বসে, গাড়িতে বাড়িতে বসে গাড়ির বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলেই গাড়ি খারাপ হয় না।
আচ্ছা, না,
আজকে চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, দু লাখ দশ হাজার টাকা দাম আছে, আজকে দু লাখ দশ লাগবে না, একটাই রাখবো এক লাখ নিরানব্বই হাজার টাকা।
উনত্রিশ, অনলি ওয়ান নাইনটি নাইনটে, ওয়ান নাইনটি নাইনে আসুন, নিয়ে চলে যান।
আজকে আসুন, হ্যাঁ আসুন নিয়ে যান, এবং আসুন কম বেশি আরও কিছু কম বেশি পারলে করে দেবো।
এক টাকা হবে এটা দাদা?
আর এক টাকায় গাড়ি, শুধু গাড়ি কি দেখবেন, শোরুম কন্ডিশনে গাড়ি, যেমন চাকা, তার চাকা দিয়ে শুরু করলাম, নিচের চাকা দেখুন, চাকা থেকে বডি পর্যন্ত ফুল অরিজিনাল পেন্ট এই, এবং গাড়ির কন্ডিশন পুরো নতুন গাড়ি নেওয়া।
এক টাকায় গাড়ি কে আছে? গাড়ি কি দেখবে? হুম,
আর চোদ্দো সালের গাড়ি দেখলে আপনি বিশ্বাস করবেন না যে চোদ্দো সালের গাড়ি এত সুন্দর হয়।
নিশ্চয় এত সুন্দর হয়,
গাড়ি নিয়ে নেবো, সাজিয়ে দেবো, আপনি বাড়ি গিয়ে বলবেন নতুন গাড়ি, সেই কন্ডিশন একদমই তাই, নতুন গাড়ি একদম।
মানে সবাই বলবে নতুন গাড়ি। তো অনেক গাড়ি আপনাদের দেখালাম।
আসুন, যা রেট দিয়েছি পারলে আরও কিছু কম বেশি করব। আর সত্যি কথা বলতে গাড়ির দাম কম হলেই হবে না, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
হুম, কন্ডিশন দেখ।
একমাত্র KC automobile কেয়ারেই সেইটা রাখে।
তো দাদা অনেক কটা গাড়ি আমার ভিউয়ার্সদের আজকে দেখানো হলো এবং জিরো ডাউন পেমেন্টও দেখানো হলো।
একদমই এই দেখালাম,
মানে গরিবের শখ স্বপ্ন, অ্যাকচুয়ালি যারা গাড়ি কেনে তারা গরিব নয়, কিন্তু স্বপ্ন থাকে, টাকা তো থাকে না, তাদের জন্য একমাত্র KC automobile care আছে জিন্দা, আবি জিন্দা।
একদমই তাই, একদম হ্যাঁ automobile
হ্যাঁ, সেটা অবস্থিত কোথায় দাদা?
একদমই তাই। K C automobile care, Ashoknagar, Habra Ashoknagar, Sealdah station থেকে হাবড়ার লোকাল বা বনগাঁর লোকালে অশোকনগর স্টেশনে নামতে হবে।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই,
অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটার মানিকতলা শিব মন্দির।
ওকে,
আমাদের দুটো শোরুম আছে, একটা অশোকনগর স্টেশন থেকে এক কিলোমিটার, আর একটা অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটার। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা একটু লাইক করবেন, তারা একটু শেয়ার করবেন, এটাই অনুরোধ রাখবো।
ওকে, একটু শেয়ার করবেন, তার কারণ
উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে, আমার বাড়ি অশোকনগর, ওনার বাড়ি বসিরহাট।
নিশ্চয়ই আমার বাড়ি বসিরহাট, কোথায়
দাদা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো দেখবেন এবং যদি এই ভিডিওর যদি কোনো কিছু কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করবেন না, KC automobile কেয়ারে আমরা আছি।
জানাবেন
আর এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিশ্চয়ই। সময় পেলে ভিডিওটা দেখতে থাকবেন।
হ্যাঁ একদম নমস্কার জানাই এখানে,
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
নমস্কার জানাই, সালামু আলাইকুম। যাদের যারা যারা দেখছেন তাদের জন্য বললাম সবাই ভালো থাকবেন।
নিশ্চয়ই ভালো থাকবেন।